আমরা এইবারে দোয়ার ক্ষেত্রে অনেকেই ওয়াসিলা ধরি। আমরা যখন দোয়া করি, দোয়ার ক্ষেত্রে কিছু মানুষ ওয়াসিলা মানে কিছু ওয়াসিলা ধরে দোয়া করি। অনেকেই বলে যে পীর বাবার ওসিলায় আমাকে ক্ষমা করে দাও, পীর বাবার ওসিলায় আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। অনেকেই বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাকে এটা করো। আসলেই কোন ওয়াসিলা দোয়ার ক্ষেত্রে কোন ওসিলা জায়েজ আর কোন কোন ওয়াসিলা জায়েজ নয়, এটা আমাদের জানতে হবে। দেখুন, দোয়া করবেন যখন, তখন তিনটি ওয়াসিলায় দোয়া করা জায়েজ। তিনটি ওয়াসিলায় তিনটি ওয়াসিলায় দোয়া করা জায়েজ। এক নাম্বার হইল আল্লাহর নামসমূহ এবং গুণাবলীর ওয়াসিলায় দোয়া করা জায়েজ। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী রয়েছে, সেগুলোর ওয়াসিলায় দোয়া করা জায়েজ। যেমন আল্লাহকে আপনি বলতে পারবেন যে হে আল্লাহ, তুমি গফুরুর রাহিম, তুমি ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও, বলতে পারবেন। আল্লাহকে বলতে পারবেন হে আল্লাহ, তুমি হচ্ছে শাফি, শেফা দানকারী তুমি, অতএব আমার এই রোগ হয়েছে, তুমি আমাকে আরোগ্য দান করো, আমার এই অসুখ হয়েছে, তুমি সুস্থতা দান করো। আল্লাহর নামসমূহ এবং গুণাবলী উল্লেখ করে আপনি দোয়া করতে পারেন, এটা জায়েজ। দুই নাম্বার জায়েজ ওয়াসিলা হইল নিজের সৎ আমল উল্লেখ করে দোয়া করতে পারেন। নিজের সৎ আমলের ওয়াসিলা আপনি বলতে পারেন, আপনি কোনো বিপদে পড়েছেন, আল্লাহকে বলতে পারেন হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য এই সৎ আমলটি করেছি, অতএব এই সৎ আমলের বিনিময়ে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, বলতে পারেন। যেমন এটা দলিল স্পষ্ট বুখারীতে এসেছে, সেই দলিল আপনি যেমন বলবেন, যেমন সৎ আমল, আল্লাহর প্রতি ঈমান আনা একটা সৎ আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা একটা সৎ আমল। আপনি বলতে পারেন, দোয়া এসেছে কোরআনে যে রব্বানা ইন্নানা আমান্না, হে আমাদের প্রতিপালক, নিশ্চয় আমান্না, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, ফাগফির লানা, অতএব আমাদেরকে ক্ষমা করে দিন, যুনুবানা, আমাদের পাপসমূহ ক্ষমা করে দিন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, বাঁচান। তাহলে ঈমান আনেছি, আপনার প্রতি ঈমান এনেছি, এই জন্য আমাকে রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাকে বিপদ থেকে রক্ষা করুন। এটা জায়েজ, এটা বলতে হবে। এবং বুখারীতে একটা হাদিস রয়েছে, লম্বা হাদিস, যেটাতে বলা হয়েছে তিনজন ব্যক্তির উল্লেখ, আপনারা অনেকে শুনেছেন। তিনজন ব্যক্তি সফরে বের হয়ে রাত্রি যাপনের সময় এক গুহায় তারা ঢুকেছিলেন এবং সেই গুহায় একটি বড় পাথর এসে গুহার মুখ বন্ধ হয়ে গিয়েছিল, তারা বের হতে পারছিলেন না। তখন তারা নিজেরাই নিজেদের সৎ আমল উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। একজন বলেছিলেন যে হে আল্লাহ, আমার দুইজন আমার পিতামাতা রয়েছে, বৃদ্ধ পিতামাতা, আমি তাদের আগে আমার আহাল পরিবার, আমার সন্তান সন্ততিদেরকে কিছুই খেতে দিই না, আগে তাদেরকে খাওয়াই, তারপর আমার আহাল পরিবারকে খাওয়াই। কোনো একদিন আমি দূরে চলে যাই, আসতে আমার রাত হয়ে যায়। রাত্রে এসে দুগ্ধ দহন করে যখন আমার পিতামাতার কাছে দুগ্ধ পান করাতে আসলাম, দেখলাম তারা ঘুমিয়ে গেছেন। আমি চাচ্ছিলাম না যে তারা তাদের পূর্বে আমার আহাল পরিবারকে দুধ পান করাই, তাই আমি তাদের কাছে দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম এমত অবস্থায় ফজরের সময় হয়ে গেছিল, তারা জাগ্রত জাগ্রত হলেন ফজর সময়, তখন আমি তাদেরকে দুধ পান করালাম। তারপর আমি আমার সন্তান আহাল পরিবারকে দান পান করালাম। যদি আমি আল্লাহর সন্তুষ্টি, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য যদি আমার পিতামাতার জন্য এই ধরনের আচরণ করে থাকি, তাহলে তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তখন পাথরটি একটি সরে গিয়েছিল। দ্বিতীয় ব্যক্তি বলেছিলেন যে হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন আছে যিনি অত্যন্ত সুন্দরী, যাকে আমি অত্যন্ত ভালোবাসি। এমন যদি হয় যে এই ভালোবাসা আমি তাকে চাইতাম যে আমি তার সাথে মিলনে লিপ্ত হই, কিন্তু সে বাধা দেওয়ার কারণে আমি তার সাথে মিলনে লিপ্ত হই নাই, হতে পারি নাই। কিন্তু কোনো এক সময় অভাবে পড়ে যায় আমার এই চাচাতো বোন, তখন অভাবের তাড়নায় তিনি আমার কাছে এসে কিছু দিনার চাইলেন, সাহায্য চাইলেন। আমি তাকে একটি শর্তে সাহায্য দিলাম যে তুমি যদি আমার সাথে মিলনে লিপ্ত হতে পারো তাহলে আমি তোমাকে সাহায্য করব। তখন সে রাজি হলো, তাকে আমি একশো বিশ দিনার দান করলাম। কিন্তু আমি যখন সম্পূর্ণ সুযোগ পেয়ে তার কাছে মিলনে লিপ্ত হতে গেলাম, তখন সে আবারও বাধা দিল। আমি আল্লাহর ভয়ে, পাপের ভয়ে, জাহান্নামের ভয়ে আমি তাতে সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও আমি তার সাথে আর মিলনে লিপ্ত হই নাই, জেনায় লিপ্ত হই নাই, এবং তার থেকে তাকে যে একশো বিশ দিনার দিয়েছিলাম সেটাও আর নেই নাই। অতএব হে আল্লাহ, এটা যদি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে তুমি ক্ষমা করো, এই আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। তখন পাথরটা আরেকটু সরে গিয়েছিল। আরেকজন তৃতীয় ব্যক্তি বলেছিলেন যে আমি প্রতিদিন আমার লেবার খাটাতাম, লেবারকে মজুরি দিয়ে দিতাম, কিন্তু কোনো একদিন এক লেবার তার মজুরি না নিয়ে চলে যায়, তখন আমি তাকে আর খুঁজে পাই নাই। আমি তার ওই মজুরির টাকা দিয়ে টাকা ইনভেস্ট করেছি, ব্যবসা করেছি, তার টাকা থেকে অনেক গরু হয়েছে, ছাগল হয়েছে, উট হয়েছে। অনেক দিন পর এসে ওই মজুরদার এসে তাকে বললেন যে আমার মজুরি আমাকে দিয়ে দাও, আমি মজুরি নেই নাই। তখন আমি তাকে বললাম যে এই যে দেখছো গরু, ছাগল, উট, এগুলো সবই তোমার, তুমি নিয়ে চলে যাও। সে বললেন, তিনি বললেন যে তুমি আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করো না, আমার মজুরি আমাকে দিয়ে দাও। তখন আমি বললাম যে না, আমি ঠাট্টা বিদ্রুপ করছি না, তোমার মজুরির টাকা দিয়ে এগুলো হয়েছে, এগুলো করেছি, এগুলো সবই তোমার। তখন সে সব কিছু নিয়ে চলে গেল, একটাও ছেড়ে যায় নাই। হে আল্লাহ, এটা যদি আমি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে বিপদ থেকে রক্ষা করো। তখন আল্লাহ তাআলা পাথরটি সম্পূর্ণ সরিয়ে দিলেন, তাদেরকে বের হয়ে আসতে পারল। অতএব নিজের সৎ আমল উল্লেখ করে নিজের সৎ আমলের অসিলায় আল্লাহর কাছে দোয়া করা যায়।
তাহলে এক নম্বর হইল আল্লাহর নামসমূহ গুণাবলী উল্লেখ করে, দুই নম্বর নিজের সৎ আমল উল্লেখ করে, তিন নম্বর হইল সৎ মানুষের দোয়ার ওসিলা। সৎ মানুষের দোয়ার ওসিলা মানে সৎ মানুষের থেকে দোয়া চাওয়া। এটা বলা যাবে না যে অমুক মান অমুক ব্যক্তির মাধ্যমে তুমি আমাকে এটা করে দাও, জি না। মানুষের থেকে দোয়া চাওয়া, আপনি সৎ ব্যক্তির থেকে দোয়া চাইবেন যে আমি বিপদে পড়েছি, ভাই আপনি আমার জন্য দোয়া করিয়েন, এটা বলা যাবে। সৎ ব্যক্তির দোয়া চাওয়া যাবে। এবং আপনি যখন দোয়া করবেন তখন বলতে পারেন যে আমি অমুক সৎ ব্যক্তিকে দোয়া করতে বলেছি, হে আল্লাহ, তো সে যদি দোয়া করে তুমি তার দোয়া কবুল করিও, এটা আপনি বলতে পারেন। সৎ ব্যক্তির দোয়া চাওয়া, সৎ ব্যক্তির দোয়া বলতে তার দোয়া নয়, সৎ ব্যক্তির থেকে দোয়া চাওয়া, চাইতে হবে দোয়া। এই ব্যাপারে অনেক আলোচনা রয়েছে। যাই হোক, আজকে সময় আসলে সংক্ষেপ, যে দোয়া চাইতে হবে সৎ ব্যক্তির দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে জীবিত সৎ ব্যক্তি, এটা মনে রাখতে হবে, জীবিত সৎ ব্যক্তির দোয়ার ওসিলা, মৃত ব্যক্তির কোনো ওসিলায় চলবে না। জীবিত সৎ ব্যক্তির দোয়ার ওসিলা, অর্থাৎ ব্যক্তি হইতে হবে জীবিত এবং সৎ সৎ ব্যক্তি, তার থেকে দোয়া চাইতে হবে। আপনি নিজে বলতে পারবেন না যে অমুক ব্যক্তির মাধ্যমে তুমি আমাকে এটা করে দাও, তার থেকে দোয়া চাইতে হবে। যেমনটা সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া চাইতেন, দোয়া চাইতেন, দোয়া রাসূল সাহাবায়ে কেরাম কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় দোয়া করেন নাই, বরং দোয়া চেয়েছেন, তার ওসিলায় মানে তার সাথে দোয়া করেছেন। রাসূল দোয়া করেছেন, তার দোয়ার সাথে সবাই আমিন বলেছেন। এ ধরনের দোয়ায় শরিক হয়েছেন তারা, দোয়া চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের নিকটে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে চাই, এটা সম্পূর্ণ শিরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে কিছু চাওয়া যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় দোয়া করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতে পারবেন যে হে আল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালোবাসি, আমার জীবনের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করি, অতএব তুমি এর বিনিময়ে তুমি আমাকে এটা করো, এটা বলতে পারেন, এটা সৎ আমল। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের ওসিলা দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের ওসিলা দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণের ওসিলা দেন, কিন্তু আপনি এই কথা বলিয়েন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমাকে এটা করে দিন, এটা বলতে পারবেন না, এটা জায়েজ নয়।